তোর এই জায়গায় আইসে মানে 5 লাখ টাকা চাঁদা দিবি আমারে।
আমরা কোনো চান্দা নিয়ে কোনো কাজ করি না।
এই এদিকে আয়।
হ্যাঁ,
কই যাস?
কই যা, কই যা, কই যা, তো যাইতে কইছি, তো যাইতে কইছি।
গায়ে হাত দেন কেন আপনি?
গা হাত মারি শুট করে দেবো কিন্তু।
চাপ।
কয় টাকা চাঁদার কথা কইছস?
1 লাখ।
1 লাখ টাকা চাঁদা। 5 লাখ টাকা চাঁদা দিবি? আমি কি ফকিরনি? আমি কি ছোট লোক? তুই 1 লাখ টাকা চাঁদা চাইছস আর 4 লাখ কি তুই দিবি?
সেইটাই তো না।
লম্বা একটা মাপ নেন, লম্বা মাপ নেন। হ্যাঁ, এখানে ধরেন, ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন, এখান থেকে ধরেন, হ্যাঁ ধরেন, এখানে ধরেন। কত হচ্ছে দেখেন। নিচে ধরেন, নিচে ধরেন, আরো নিচে ধরেন, আরো নিচে ধরেন, একদম কোনায় লাগাই দেন।
14 ফিট। আইবে না।
হ্যাঁ, ধরেন।
15 ফিট।
হ্যাঁ, 15 ফিট, তাই না?
15 ফিট। হ্যাঁ।
আর 15 ফিট। আচ্ছা, এই সাইডে একটা মাপ দেন।
আর ওটা তো এদিকে এদিকে এদিকে।
এখান থেকে এই মাপ দেন,
ওইটা ওইটা ধরো, ওই যে ওই পিলারে
এই প্লাট ধরেন। হ্যাঁ, কত হয়েছে?
13.5।
13.5 ফিট নাকি?
হুম হুম।
ভাই কোনো সমস্যা? মাপতাছেন ব্রিজ মিরিজ
না, সমস্যা না, আমরা ব্রিজটা কন্ট্যাক্ট নিয়েছি।
কন্ট্যাক্ট নিচ্ছেন, ভালো কথা। আমাকে জিজ্ঞাসেন আপনি?
ব্রিজ কন্ট্যাক্ট নিতে গেলে কি আবার জিজ্ঞেস করা লাগবে আপনি কি?
আপনি এলাকায় বলাবেন, জিজ্ঞাইবেন না? আপনি কন্ট্যাক্ট নিচ্ছেন, মাল লাগে জানেন না এলাকায় কাজ করলে?
মানে ব্রিজ করতে গেলে এলাকা ফোলাফানের কাছে জিজ্ঞেস করে ব্রিজ করতে হইব?
জি, টাকা পয়সা লাগবে না আমগো, আমাদের খরচা আছে।
খরচা আছে মানে বুঝলাম না।
এলাকায় যে কাজ করে আমাকে চাঁদা দেওয়া লাগে, চাঁদা লাগবে বুঝেন?
মানে চাঁদা দিয়ে কাজ করতে হবে?
জি।
পাগল হয়েছেন নি?
পাগল মুখে আপনার সরকারি কাজ, সরকারি তো পাঠায় নাই আপনারে, আপনাদের কন্ট্যাক্ট লইছেন আরেক জায়গাতে, আরেক জায়গাতে কন্ট্যাক্ট লইছেন না, মানে এই জায়গায় কাজ করলে আমাকে কন্ট্যাক্ট লইয়া টাকা দেওয়া লাগবে, ঠিক আছে?
সরকারি কাজ। হ্যাঁ জি,
চাঁদা দিবেন।
মানে চাঁদা দিতেইব?
জি।
চাঁদা মাদা দিতে পারতাম না। আচ্ছা
এ মিয়া চা দেবেন না মানে?
আচ্ছা, একটা কাজ করেন, এদিকে আইন, আপনি এদিকে আইন। আপনি
এই কোনো মাপবেন না, বুঝলাম না ভাই। আমি চাইতেছেন ভাই করে কেনে হন?
যান, যদি আপনার বাইরে থাকে
ম্যাডাম আছে কোনো এই জায়গায় একবার আইলে
যান, আপনার ম্যাডামকে ডেকে নিয়ে আসেন, যান আপনার ম্যাডামকে ডেকে নিয়ে আসেন।
যান আপনার ম্যাডাম নিয়ে
আমি চাইতেছেন কে গ্যাঞ্জাম করবেন?
জ্ঞানজাম কি আছে এখানে? আইসি আপনাদের ব্রিজটা ভাঙাচুরো ব্রিজ, আমরা কন্ট্যাক্ট পেয়েছি, কন্ট্যাক্টের কাজটা আমরা ব্রিজটা আমরা 2 মাসের মধ্যে।
বেশি লাগবে না, 1 লাখ টাকা দেন।
1 লাখ টাকা কেন টাকা দিবি?
ব্রিজ করবেন 1 লাখ দিবেন না?
আল্লাহ, টাকা দেবো কেন আপনাকে?
আর আপনি ব্রিজ করতেছেন টাকা দেবেন, আপনারা তো টাকা লইতেছেন নাই, সরকার তো টাকা লইতেছেন।
আপনি সরকারের সাথে যোগাযোগ করুন যে আমাদের এলাকায় ব্রিজ করতেছে।
সরকারি কি নাই সে মিয়া?
গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
সরকারে নাই ব্রিজ করতেছে।
আপনি সরকারের সাথে যোগাযোগ করেন।
আপনি খানা নামে যাচ্ছি, আপনি খারাইেন।
আচ্ছা আয়েন। আচ্ছা, এই 2 মাসের মধ্যে কাজটা শেষ করে দিবেন, ঠিক আছে?
কিরে কাজ কাম কেমন করস? তুই তো কাজ কাম ভালো করস না। ওই যে উত্তরপাড়ার যে কুদ্দুস, ওর কাছ থেকে যে টাকার কথা বলছিলাম আমি, টাকা আনার কথা, আনছস?
ম্যাডাম খেয়াল নাই যাইতে, যাবো আজকে।
কি করস বাসায় বসে?
বড় আচলের তলা যে ঘুমাস, হ্যাঁ? কাজ কাম বাদ দিয়া আর মাস শেষে আপা টাকা দেন টাকা দেন, মাস শেষে টাকা চাইতে এক লাথি মারা দিস, তোর কপালের আড্ডি ভেঙে গেলাম।
না ম্যাডাম যাবো আজকে।
জামু আজকে, আজকে যদি টাকা নাই না দিছিস না।
ম্যাডাম ম্যাডাম উত্তর ভারতে কাজ করতেছে ব্রিজের, আমি আইতেছি দেখলাম ব্রিজে কাজ করতেছে কয়টা কন্ট্রাক্টরে।
কোন জায়গায়?
ওই উত্তর ভারতে ভাঙা ব্রিজটা না ওইটাই। হ্যাঁ আপনার কথা কইলাম যে 1 লাখ টাকা চাঁদা লাগবো, হাওয়া দিব না বলে।
হ্যাঁ কাজ কথা।
হালাই কই কি,
কয় টাকা চাঁদার কথা কইছস?
1 লাখ
1 লাখ টাকা চাঁদা। 5 লাখ টাকা চাঁদা দিবি? আমি কি ফকিরনি? আমি কি ছোট লোক? তুই 1 লাখ টাকা চাঁদা চাইছস আর 4 লাখ কি তুই দিবি?
সেইটাই তো দেয় না, সেইটাই তো ম্যাডাম দিল না।
চাইছস কেমনে দিল না? কেমনে চাইছস যে টাকা দিল না? টাকা ও দিব আর বাপে দিব। চল
চল।
চাঁদা না দেখ।
2 মাসের মধ্যেই। এখন দেখি 2 মাসের মধ্যে কাজটা শেষ করা
এই যে
এই যে
যায় কিনা।
কি সমস্যা?
ম্যাডাম আইছে,
কি সমস্যা বলতে হবে, সমস্যাটা কিসের?
এ ম্যা কইলাম না ম্যাডাম আইবো,
ও আপনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 সমস্যা বলুন তো আপনার?
1 লাখ টাকা কইছেন, ম্যাডাম কইছে 5 লাখ দিবি, তুই বুঝছিস না?
এই গায়ে মেয়ে হাত দিবেন না,
আমার ম্যাডামে নাই তো তখন হাওয়াই দিব বান্দির কোথায় দা।
গায়ে মেয়ে হাত না দিয়ে সুন্দর করে কথা বলেন।
সর দাঁড়া। এই আমার লোকে চাঁদা চাইছে, চাঁদা দিলি না কে?
ম্যাডামের সাথে কথা কয়।
চান্দা কিসের আপা কোন?
তুই চাঁদা না দিয়া তুই এই জায়গায় ব্রিজ করতে আইছস, তোর সাহস তো কম না।
আচ্ছা এই ব্রিজটা তো আপনাদের নাকি?
এই এলাকায় যে আইছস, আমার নামটা শুনছস আগে?
না আমি কোনো নাম শুনতে না
জিজ্ঞাসা করছস? কারো জিজ্ঞাসা করছস যে চুমকি ম্যাডামটা চাঁদা দিতে হয়?
আপা, আমি একটা জিনিস আপনাকে বোঝাই।
এই এলাকায় আইলে কোনো কাজ করতে হলে আগে চুমকি ম্যাডামটা চাঁদা দিয়ে তারপর কাজ করতে হইব।
আচ্ছা চুমকি ম্যাডামকে, বানু ম্যাডামকে, এসব ম্যাডাম ম্যাডাম দিয়ে তো আমার লাভ নাই আপা।
এই বেটা কি কয়?
তুই কি ফাইজলামি করতেছস?
ভাই আমার কথা শোনা আপা, আপা আমি একটুখানি বলি আপনাকে, একটুখানি বোঝেন ভাই।
ক ক ক।
ভাই চিল্লাপাল্লা করেন না, আমরা ইঞ্জিনিয়ার, আপনাদের এলাকায় ব্রিজটা হচ্ছে,
এ তুই ইঞ্জিনিয়ার নাকি?
তুই ইঞ্জিনিয়ার যাও,
এগুলো দেখে লাভ নাই, চাঁদা দে।
আচ্ছা কই দেন, আর কই দেন ক।
কথা শেষ করতে দেন।
আরে ক তুই।
এই ব্রিজটা তো আপনাদের উপকারের জন্য নাকি?
হ্যাঁ ক।
এমনি যে আপনারা যাতায়াত করেন, আমরা সে ব্রিজ করবো না চলে যাবো, আমাদের কোনো বিন্দুমাত্র কোনো সমস্যা নেই।
তুই অনলাইনে যাইতে পারবি?
সরকার থেকে অনুমোদিত আসছে, আমরা এটা কন্ট্যাক্ট নিয়েছি।
তুই কন্টাক্ট নিছস?
আমি বলি
তুই কন্টাক্ট নিছস মানে আমারে চাঁদা দিবি। তুই কাজ করস কি করস না এটি দেখা আমার লাভ নাই কা। তুই চাঁদা দিবি তারপরে যাবি।
তুই ম্যাডামটা চান্দা দি।
আপা আমার কথাটা একটু শোনে না প্লিজ,
তোর কথা শোনার টাইম আমার কাছে নাই কা, আমার অনেক কাজ আছে। চাঁদা দে। আমি কোনো জায়গায় যাই না, আমার এই যে পাল্টো মাল্টো আছে এগুলো পাঠাই আমি, বুঝছস?
এই আপনি কোন নাই?
তোর এই জায়গায় আইসে মানে 5 লাখ টাকা চাঁদা দিবি আমারে।
আমরা কোনো চান্দানি কোনো কাজ করি না।
এই এদিকে আয়।
হ্যাঁ
কই যাস?
কই যা কই যা কই যা বান্দিপুর তুই যাইতে কইছি, তুই যাইতে কইছি।
গায়ে হাত দেন কেন আপনি?
টাকা দে, চাপ টাকা দে।
গা হাত মারি শুট করে দেবো কিন্তু।
গায়ে হাত দিচ্ছেন কেন?
5 লাখ দিবি ওখান তুই।
আরে ভাই আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
এই এই তোরে গায়ে হাত দিছে, টাকা না দিলে যে এনে গাছের লগে বাইন্ধে রাখবো তোরে।
আপনার কন্ট্রাক্টের কাজ করলাম না আমরা, কন্ট্রাক্টের কাজ করলাম না, আপনার কাজ
কইবি না ওখান
এটা
করলাম না,
দিবি।
দেখছো? এটা কি?
করলাম না আপনার কাজ।
এটার ভিতরে কি দেখছো?
তুই কাজ নিস।
আচ্ছা ঠিক আছে, আপনার কাজ করেন,
এই কথা কইতে দে।
এদিকে হয় না তুই
গায়ে হাত দিবেন না কিন্তু,
এই
যাইতে কইছি।
গায়ে হাত দিবেন না কিন্তু।
তুই এই কাজ নিছিস মানে এখন আমার চাঁদা দিবি, বুঝছস?
এই ধরেন তো,
তুই কাজ করবি না করবি এটি দেখার সময় মানে এই দেখতে বাকি কি আছে, ল ব্যাগ ল।
আমার চেক দেন লক্ষ্য তোর।
গায়ে হাত দিচ্ছেন কেন?
দে তোর ব্যাগ না।
কি রে তুই গরম যাইতেছস?
আমার এটা কি দেখছস? এটা কি দেখ,
কথা শেষ করতে দিবেন।
তুই গরম দেখাস কেন?
এই কিরে এলাকা তোর তো কি হয়েছে?
এই এলাকা কা তুই জানোস? ম্যাডাম নাম শুনছ নাই তুই?
তাই শুনছি তো কি হয়েছে?
একটা ফোন দেবে একবার উঠে লই যাব।
এ বেটা এই, তুই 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 করতেছস ব্যাপার কি?
চমকি ম্যাডামের নাম মনে নাই?
আমি আবারও ভালো করে আপনাদেরকে বুঝাই, কথা আগে বুঝবেন তারপর গায়ে হাত দিবেন। গায়ে কিন্তু হাত, কথা শেষ করতে দিবেন আপা।
এ তোর বুঝার কথা বুঝাস না।
এই তুই
এ বেশি কথা কয় রে।
আপনি এলাকার এলাকা আপনি হুমাচ্ছ মাহনা যায়
ধমক দেওয়া কথা কস, তুই দি ম্যাডামটা ধমক দেওয়া কথা
এ
সেদিন নাই।
কস,
তোর তো সাহস কম না, তুই আমার ধমক দিয়ে কথা কইতাছস।
ধরেন একটু ধরেন, গায়ে হাত দিন, আমি আপনাদেরকে বুঝাই। তারপরে আপনারা যদি ভুল হয় আপনারা আমাকে বললেন, সমস্যা নেই।
এ তুই কি বুঝাবি?
যদি ভুল হয়
এ বেশি কথা কয় তো।
ক ক ক ক।
ক জলদি ক,
আমি বলি আপনাদের, এলাকাটা আপনাদের, এলাকাটা আপনাদের।
হ্যাঁ আমগো
এই এলাকায় আমরা কাজের জন্য আইছি, হ্যাঁ আইছি কি না?
আইসোস। হ্যাঁ আইসোস,
এই ব্রিজটা যদি আমরা কাজটা করতে পারি তাহলে আপনারা যাতায়াত করতে পারবেন সুন্দরভাবে, আপনার এলাকার মানুষজন স্কুলে যাইতে পারবে, মাদ্রাসায় যেতে পারবে, ভালোভাবে চলাফেরা করতে পারবেন।
আমরা এমনিও যাইতে পারি।
কারণ কি আমরা ব্রিজে যাইতেছি না?
আমি বলি আপনাদের ব্রিজটা ভেঙে গেছে, এই ব্রিজটা কন্ট্যাক্টে আছে, আমরা কন্ট্রাক্টটা নিয়েছি। এখন আপনি যদি এখানে যদি 5 লাখ টাকা যদি চাঁদার দাবি করেন, আমরা 5 লাখ আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
দে তাই
ক দে 5 টাকা।
কথা শেষ করতে দেন না। 5 লাখ আমরা আপনাদেরকে দিতে পারবো, কিন্তু এই 5 লাখ টাকা আপনাদের ব্রিজটা হয়তোবা আমি 10 টাকার মাল যেখানে দিতাম সেখানে আমি 2 টাকার মাল দিব।
এই 2 টাকার মাল দিবি না 1 টাকার মাল দিবি, এটা তোর ব্যাপার।
এটা তোর বিষয়।
তুই চান্দা দিবি একটু কি জানি।
কথা শেষ করতে দেন না। আমি এখানে 10 টাকার মালের জায়গায় আমি 2 টাকার মাল দিব, বাদ বাকি যে 8 টাকা থাকবে 8 টাকার থেকে আপনাদের হয়তো 5 টাকা আপনাদের যাইব। কথা বোঝা গেছে? সেক্ষেত্রে ব্রিজটা যেখানে 10 বছরের মেয়াদ ছিল সেখানে আপনাদের 2 বছরের থাকবে
এ
হ্যাঁ নাটক, ম্যাডামে
শোন,
ব্রিজ আবার করব,
নাটক করতেছে,
2 বছরের মেয়াদ থাক, বাবার একটাই বাবা 5 লাখ দিবি, আমরা বুঝবো।
এত চিন্তা তোর করা লাগবে না। তোর কাছে চান্দা চাইবে, তুই চান্দা দিবি।
না। এই ব্রিজটা যখন আমরা করে যাব, ব্রিজটা যখন চেক দিব, এই ব্রিজটা সর্বনিম্ন মনে করেন যে আপনার 40 বছর, সর্বনিম্ন 40 বছরের একটা ইয়ে আছে, যে সর্বনিম্ন 40 বছর এখানে
এই
10 বছর বানাই দিবি তুই, সমস্যা কি?
চলে যাব।
আর বাকি দাম
তুই 10 বছর বানা।
এখন সেই ক্ষেত্রে আপনাদের ক্ষতি হইব।
দে।
এই শোন, এই চুপ থাক।
ও কাম করতে আবার বানাবি।
এই শোন, তোর এটা 2 দিনে ভাঙ্গা যাক, এটি দেখে আমার সময় নেই, ঠিক আছে? দললে তোর ধরবো, আমার ধরবো। তোর চান্দা যেরকম তুই চান্দা দিবি আমার, এত কথা কস কি লেগা?
এখন আমি বলি, আপনি যখন কথাটা বলছেন, আমি যখন ব্রিজটা করে যাব, এর উপরে যখন ইঞ্জিনিয়াররা এসে ব্রিজটা চেক দিব, তখন দেখবে ব্রিজে মাল নাই, তখন পরে আমাদের কৈফিয়ত দিতে হইব।
এইটা তো হ্যাঁ তুই কৈফত দিবি, তাতে আমার কি?
আমি আপনাদেরকে ওই কৈফিয়তও দিব না, ওই চান্দাও দিব না। আপনারা যান, আপনারা এখন আসেন। কথা কেউ বুঝছেন?
চাঁদা ছাড়া এই ব্রিজটা কাজ করতে পারবি না, তা বুঝোস না?
আমি যেটা বলছি, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাই বলছি যে এই এখান থেকে যদি আমি আপনাদেরকে 5 লাখ টাকা চাঁদা দিই তাহলে ব্রিজটা ভালো হবে না, আর ভালো না হলে আমাদের নামে কেলেঙ্কারি হইব, তখন আমাদেরকে জবাবদিহি করতে হইব সরকারের কাছে। আমরা এক টাকা এক টাকা এক টাকা এক টাকা দিব না।
তুই টাকা দিবি, তার বাপে এনে টাকা দিব। এই টাকা দে।
আপনি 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 যান, আপনি যান। না, আমরা কাজ করবো না আপনার এখানে, এখানে কাজ করবো না, এখানে কাজ করবো না আমরা।
কই কাজ করবি? যাইতে পারবি? যাইতে পারবি?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
বুঝলাম না তোর কাহিনী। আবার হাত দিছি পারাই নেই তোরে।
এ ও তো ভারী জ্ঞান দিতেছে, বুঝলাম না কিছু।
আপা আপনারা বোঝেন না কেন আপা?
আপনি এদিকে
আপনাদেরকে চাঁদা দিলে এই ব্রিজটার কাজ ভালো হবে না, তখন আমাদের জবাবদিহি করতে হইব।
তোর কি আমার কিছু মনে হইতাছে না?
আপনি তাহলে অন্য জায়গায় যোগাযোগ করেন, আপনাদের ভালোর জন্যই তো আমরা এখানে আছি।
এই মুরব্বি তুই কর চাঁদা দিতে।
এই কি হইছে?
আমরা চাঁদা দিয়ে কাম করি না,
হ্যাঁ,
চাঁদা না দেন কাজ করতে পারবি?
চাঁদা দিয়ে কাজ করি না বাবা।
আমরা কথা কি বুঝছেন?
এটা মুরব্বী, এটা কি? এটার ভিতরে?
তোমরা কি এই রাস্তায় চলাফেরা করো না?
চায় আনছেন না কেন?
হ্যাঁ,
আমরা কাজ করবো না, আমরা কাজ অফ করে দিব, আমরা কাজ অফ করে দিব, সমস্যা নাই।
ওই ভয় দেখাই তোমরা কাম, তোমরা মানুষ না সবগুলা পশু?
কি পশু মানে?
একবার এনে দইরা
আমরা লাগে কাম, আমরা লাগে কাজ অফ করে দেবো। আমাদের চাঁদা নিয়ে আমরা চাঁদা দিয়ে আমরা কাম করবো।
কাজ অফ করে দিবি মানে কাজ করবি?
ভাই কথা বুঝছেন, আমরা কথা কি বুঝছেন?
তুই যাইতেছ তো এনে পালাই তো যখন।
এটা আছে আপনাদের সম্পদ, আপনাদের সম্পদ, আপনাদের ভালোর জন্য আমরা এখানে করতে আছি, বুঝেন নাই?
আপনাদের ছেলে মেয়ে চলাফেরা করবে এখান থেকে।
এখানে কন্ট্যাক্ট আছে, আমরা কন্ট্যাক্ট আমরা নিয়েছি। এখন কাজ করতে আসে যদি আপনাদের 5 লক্ষ টাকা চাঁদা দেওয়া লাগে, এই কাজ আমরা করতাম না।
5 লক্ষ দিতে।
এক টাকা আমরা চাঁদা দিতাম না।
এদিকে তুই এনে যাইতে পারবি?
হ্যাঁ, কই যান?
তুই এনে যাইতে পারবি? একবার এনে হালায়ন পাড়া মধ্যে তুই বুঝছিস না? চুমকি ম্যাডাম নিজে আসতে হবাই কথাই কইতাছিস, গেজাইতেই আসিস খালি।
ম্যাডাম নিজে আইছে,
তা হোক ম্যাডাম, তা কি হয়েছে?
ম্যাডাম একটা ইদান হালার ম্যাডাম হালাই দি।
করেন আপনি, করেন, সমস্যা নেই।
ওর গায়ে লাগতাছে না, বুঝলাম না কিছু।
আপনি তো কইতেছেন না।
আপা, আপা একটা জিনিস বোঝেন না কেন আপা?
আপনি কিছু কন।
আপনারা তো একটা জিনিস বোঝেন, আপনার দেশের সম্পদ, আপনার দেশের সম্পদ।
আমি কিছু কমু তোর আসছিস কি করতে?
হ্যাঁ আপা, আমরা টাকা দিয়ে কাজ করবো না।
এই কনা, আমার এটা কি দেখছ?
আরে বাবা, তোমরা কি সবাই পশু? আর যা আনো তোমরা, ওই বয় আমাকে দেখাই না। আমরা লাগে কাম বন্ধ করে দেবো, তারপর টাকা দিতে না।
দেবো কিন্তু তোর এই যে পেটের মধ্যে
ধর, আমরা কাজ করবো না।
আচ্ছা কাজ করেন, চলেন আমরা যাই। আপা
কই যাবি?
কই যাস? এদিকে আয়।
কই যাবি কই তুই?
গায়ে হাত দিন না ভাই।
এদিকে এদিকে হয় বান্দিরপুর টাকা দে।
এই আরে কর,
এ জায়গায় কাম করবি টাকা না দিয়া।
এই দুইজন মানুষ রাখছি কি করতে তো করে?
আমরা কাজ বন্ধ করে দাও তো।
চেহারা দেখতে
আপনি কোন ম্যাডাম ভাই
আপনি কোন ওটা দেন।
কি করস না করস টাকাই দেয় না।
বান্দিরপুর মেশিন দেখছোস? একবার ভরিয়া দেবো।
এই বুড়া দেখছো তো কি?
এই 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 আপনাদের ম্যাশিং ম্যাশিং দেখাতে মনে হয়, চলেন আমরা যাই, আসুন।
এদিকে টাকা দে, টাকা দে,
এদিকে আয়, এদিকে আয়।
কাজ তো শুরু করি নাই আমরা এখনো। আচ্ছা আমরা,
এই শর্ত,
টাকা দে।
এই বুড়ার ব্যাগ,
আরে আমরা কাজ শুরু করছি। আরে
এই বেটা, এই এই বেটা, এই তুই কি টাকা দিবি না?
বুড়ার ব্যাগটা
আচ্ছা আপা একটা জিনিস বুঝছেন না কেন?
তোর কলার ধরে কিন্তু টাইম অনেক ছিলাম করে দিলাম, টাকা দিবি কিনা কর।
ম্যাডাম আপনি ছাড়েন, আমার কাছে দেন বুঝাইয়া।
ওই বোনাকে, ওই বোনাকে, এই হওয়াই পালা, ওই বোনাকে কি হইব না? পাপাই টাকা দিবি তুই, তুই বুঝছস না? টাকা দে, টাকা দে।
এই তুই কি, এই তুই কি মনে করছিস মস্কারি করতেছিস তোর লগে?
গায়ে হাত দিলেন কেন আপনি? গায়ে হাত দিচ্ছেন কেন?
তুই কই দিব?
হ্যাঁ
তুই কই আর দিব?
মানে আপনাদের এখানে আইসি বলে কি আপনারা একদম ই মনে করলেন না? আপনি গায়ে হাত দিলেন কেন? হ্যাঁ
যা।
ফোন দেন, ফোন দাও। এই এই হ্যাঁ ভাই, কে বেটা বলেন?
কি হইছে?
চলেন আপনার নিজে ভাই থানা। কিসের পাওয়ার দেখাচ্ছেন এখানে? কিসের পাওয়ার, কিসের পাওয়ার দেখাচ্ছেন?
কিছু চমকে বেড়া। হ্যাঁ,
এই যে ব্রিজটা করছি আমরা, কন্ট্যাক্ট দিচ্ছি এটা।
আমি কি তোর ভয় পাই? তুই কন্ট্রাক্টের সাথে কি হইছে? তুই কি আমার ভয় দেখাইতেছস? চামচা তোরা পলাই গেছে রেখা।
আপনার আপনার ভয় কেমনে, আপনার ভয় দেখাবো কেন আপনাকে?
এটা পুলিশে দিয়ে দেবো।
এই হন, এই চুমকি না কারো ভয় পায় না, বুঝছস?
কেন চুমকে, আপনার চুমকে আমি দিতে আছি, ওয়েট করেন।
পুলিশের ফোন দান, পুলিশে দিয়ে দেবো।
আপনি সরকারি কাজে আইছি এখানে, আমরা এখানে সরকারি কাজে আইছি, এখানে চাঁদাবাজি করতে আইছেন।
দে তুই কারে ফোন দিবি দে। এই
এই চুপ, কোনো কথা বলবি না কিন্তু, একদম কথা বলবি না। এই যে ব্রিজটা করলে আপনাদের উপকার হইব, উপকার হইব কিনা বলেন? এখানে আপনার এলাকার জনগণগুলো এমনিতে চলাফেরা করতে পারবে।
তুই আমারে জ্ঞান দিস না।
এই পুলিশ ফোন দেন তো, সোজা হইতেন আপনি।
হ্যাঁ তো কি কি হয়েছে?
তুই আমারে জ্ঞান দিস না,
আপনি মেয়ে মানুষ বলে আপনার শরীরে টাচ করলাম না, না আপনারা বুঝছেন,
ফালতু একটা মেয়ে,
টাচ করে দেখ না,
আপনারে আপনারে আড়াই টাকা ঝুলাইতাম।
তুই টাচ করে দেস না, দেস না, টাচ কর,
যান, চাঁদাবাজি করতে আসেন, আমার কাজের সাইটে আসেন, আমার কাজের সাইটে আপনারা চাঁদাবাজি করতে আসেন।
তোর আমি পরে দেখালাম।
হ হ হ তাকান, আমার কাজের সাইটে আসেন, আসেন, আমার কাজের সাইটে চাঁদাবাজি চাঁদাবাজি একদম ছুটাই দিবানে। কত বড় সাহস দেখছেন, এলাকার মানুষ একটা বিবেক নাই।
সবগুলা জানোয়ার আইছিল।
এ ভাই, এই এদিকে, আপনি কি এলাকার?
জি ভাই।
আপনাদের এলাকায় যে ব্রিজের কাজটা আমরা করতে আসছি, আমি ইঞ্জিনিয়ার, আপনাদের ব্রিজটা ভাঙাচুরো আমাদের কন্ট্যাক্ট নিচ্ছি, কন্ট্যাক্টটা আমরা পেয়েছি, তাই আজকে মাপজোপ দেওয়ার জন্য আসলাম।
জি। হ্যাঁ।
এখানে কি আমরা চলাফেরা করতে আসবো? এখানে
না, আমরা চলাফেরা করার কাছে তো ভালো।
আপনারা চলাফেরা করবেন না?
জি।
আমরা তো আর ওখান থেকে এসে এখানে চলাফেরা করবো না।
না না না,
এই ব্রিজটা যদি আমরা মজবুতভাবে করে যাইতে পারি তাহলে তো মনে করেন যে কত বছর টিকে যাবো একমাত্র উপরে আল্লাহ জানে, নাকি?
এটা আমাদের এলাকার জন্য মনে করেন অনেক ভালো।
ভালো না? এখন এখান থেকে চাঁদাবাজি মানে চাঁদা টাকা দেওয়া লাগবে 5 লক্ষ।
তো ভালো না?
আপনাদের এলাকার লোকজন বলে যে কি কি বলে নাম কি?
চুমকি, চুমকি ম্যাডাম,
না, এটা তো ঠিক না।
হ্যাঁ, চুমকি ম্যাডাম,
চুমকি,
চুমকি ম্যাডাম আবার কি?
আপনারা জানেন কি?
হ্যাঁ, তো আসবেন তো কেবল প্রথম নাম শুনলাম
তা আপনাকে এলাকায়, তাই এটাকে আপনাকে উপকারের জন্য করতেছি আমরা।
ভাই। তাহলে এটা অন্য এলাকায় তাইছে, আরে আপনি ধরে রাখলেন না কেন?
ওরা 5 লাখ চাই।
আমি একটা কথা বলি শোনেন ভাই, আপনাকেও বলি, সবাইকে বলি, সবার উদ্দেশ্যে বলি, বর্তমান কোনো চাঁদাবাজি চলবে না।
না,
চাঁদাবাজি করতে আসলে আপনি আপনার জায়গা থেকে প্রতিরোধ করুন। কথা কি বোঝা গেছে?
ঠিক আছে ভাই।
যে যে স্থানে
আপনি আপনার জায়গা থেকে প্রতিরোধ করুন। চাঁদাবাজি বাংলার মাটিতে চলবে না।
চলবে না,
হ্যাঁ হ্যাঁ, ওনারা যদি চাঁদাবাজি না করতে এসে যদি অন্য কোনো কথা বলতো যে ভাই আপনারা তো এখানে ব্রিজ করতেছেন, আমাদের উত্তরপাড়ায় একটা মসজিদ আছে, উত্তরপাড়া মসজিদের জন্য আমাদের একটু কাজ মাজ করে দেন তো, বাংলাদেশের মসজিদটা যদি একটু উপকার করেন, সেক্ষেত্রে আলাদা একটা বিষয় আমাদের
হ্যাঁ হ্যাঁ।
বা মাদ্রাসা আছে
ছিল, বা একটা মাদ্রাসা, তাই না, সেখানে আমরা দিতে পারতাম। কিন্তু চাঁদার জন্য 5 লক্ষ টাকা দিতে হবে এমন তো কোনো কথা নাই।
না, হবে না।
না না, ওকে ধরে আনতে হবে।
চাঁদাবাজি চলবে না বাংলার মাটিতে। আর যারা বিশেষ করে চাঁদাবাজিগুলো করে তাদেরকে আমি বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান, ভালো হয়ে যান, সব সোজা হয়ে যাইব।
না, আমার এলাকায় আমি খোঁজ নিয়ে দেখতেছি।
আপনি খোঁজ নেন, মেয়ে আর কয়টা ছেলে, দুটা ছেলে, আপনারা নিয়ে খোঁজ রাখেন।
আরে ছেলে না মাইয়ে? আচ্ছা ঠিক আছে, এটা আমি খোঁজ নিয়ে দেখতেছি ভাই, কে চাঁদা চাই দেখে দেবো মনে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আবার এই কাজ
এটা দেখো বাবা, চুমকি ম্যাডাম।
তাই না?
কালকে এসে আমরা কাজ দেখবো না, আসেন।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি দেখতেছি।